আবার লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে তো বার হয়ে যাবে নাকি? ও বাবা, এরকম লাফ দেয়?
বেরোনোর জন্য তো চেষ্টা এরকম ভাবেই গেছে।
হ্যাঁ, তাই এরকম ভাবে একটা কুচো মাছ ধরেছে, আর একটা কুচো মাছ। রাত মানে মাছ ধরার সাথে এবার লেজ বাঁধাতে পারলেই কিন্তু চলে যাবে। মাছটা ছটফট করছে দেখো, এই যে মাছটা এই জলের থেকে ডাঙা। নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটা এই নতুন পর্ব শুরু করছি। তো এখন একটু একটু বৃষ্টি পড়ছে, মুষলধারায় বৃষ্টি হয়ে গেছে।
এর আগেই কিন্তু
আর ঐশিকার বাবা এর মাঝখানে আটল নিয়ে বার হয়ে পড়েছে, আটল দেবে মাঠে। তো কোথায় আটল দিচ্ছে বা কতটা কি মাছ পাওয়া যাচ্ছে সম্পূর্ণটাই দেখাবো, সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন।
যারা নতুন
দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখন দেখাচ্ছি ঐশিকার বাবা কোথায় কিভাবে আটল পাচ্ছে।
আগে তো বৃষ্টি হয়ে গেল মারাত্মক। আর দেখি আড়ল পাতি দেখি পড়ে মাছ,
মাছ তো পড়ে না, শুধু তুমি পাততেই থাকো, একবার বড়শি একবার জাল একবার আটল, অথচ কিছুই পড়ে না।
তাতে হোক এখানেই দেবো।
এইখানে আটল দেবে,
হ্যাঁ,
আর কোথায় দেবে?
এইখানেই দুটো দেবো।
এইখানে মাছ পড়বে।
এখান থেকে তো মাছ যাতায়াত করছে।
ওদিকে একজন ওই জাল পাতবে বলে পরিষ্কার করছে, আর এইদিকে ঐশিকার বাবা আটল দিচ্ছে।
হ্যাঁ
হয়েছে হয়েছে,
একদম।
আটল পাতা হয়েছে। তাহলে সন্ধ্যার আগে একবার দেখা যাবে নাকি?
হ্যাঁ
এখন বিকাল ধরো গড়িয়ে গেছে, আর সন্ধ্যার আগে একবার দেখতে হবে। পাতা হয়ে গেলে তুমি একটু আগে জল ছাড়া হও তো।
হ্যাঁ,
বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো পরিষ্কার করেছে, করে আবার এই আটল নিয়ে এসছে। এখন অবশ্য বৃষ্টিটা থেমে গেছে, তো সন্ধ্যার আগে তুলে আবার দেখা যাবে কিছু পড়ছে কিনা। ওইখানে ঘাস দিয়ে দাও নাকি পাঁচিলের ওইখানটায়, ফাঁকা অনেকটা।
কোনখানে?
হ্যাঁ,
এখানে।
ওখানে পাঁচিল আছে তো, ওপরে জল তো, ওই জন্য বলছি।
হ্যাঁ
ঠিক আছে, চলো তাহলে।
হুম হুম।
হ্যাঁ, একটু গল্প গুজব করে কাটাও। আমাদের এপারে একজন মাসিমা থাকে, তো মাসিমার সঙ্গে সারাদিন দেখা হয়নি, তাই বলছিলাম। তো বলছে একটু গল্প করতে গেছিলাম ওই দিকটা। বলছি ঠিক আছে, একটু গল্প গুজব করে না কাটালে হয় এই বয়সে। জল তো বেড়েই চলেছে, বৃষ্টিও থামার নাম নেই, একটু একটু করে বৃষ্টি
রাত্রে আরো বৃষ্টি আরো ডুবে যাবে।
আরো ডুবে যাবে না। তো চলো এখন ঐশিকাকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। আর এসে তো বেশ সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভোর সন্ধ্যা নেমে যাবে এরপরে হয়তো। আটলটা কি তুলবে, একটু ঝেড়ে দেখবে কিছু পড়েছে?
তা দেখলে হয়, চলো দিয়ে আসো।
তাহলে ওকে আগে দিয়ে আসি, দিয়ে এসে আর আটল তুলবো।
হুম,
চলো চলো। বালতি হাতে আর আটল ঝাড়তে আসছে।
বালতির ভিতরে বড়শি আছে,
আবারও বড়শি দেবে? এই দেখো মাছ উঠছে।
বড়শি আমি দিয়ে যাব কন্টিনিউ। মাছ কালকে ধরে বেরিয়ে গেছে।
ঐশিকার বাবা কিন্তু হাল ছাড়িনি কালকে বড়শি দিয়ে, আজকে আবারও এই বড়শি দিচ্ছে। ওই মাথা দিয়ে দিতে দিতে আসছে, বলছে যে প্রতিদিনই আমি দিয়ে যাব, তাই সে পড়ুক আর না পড়ুক কোনো না কোনো একদিন তো পড়তে বাধ্য।
মাছ তো আছে এখানে, মাছ হ্যাঁ, মাছ কালকে ধরেছিল মাছ।
মাছ আছে না? আকাশটা কিন্তু এরকম কালো মেঘে ছেয়ে আছে, বৃষ্টি তো দুপুর থেকে পড়তেই আছে এরকম। সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
তাহলে দেখো তোমার এতে কি আছে, আদৌ মাছ আছে কি নেই?
মাছ হচ্ছে মাঠে,
মাঠে মাছ উঠছে বলো, জাল দিলে মাছ পড়তো নাকি? কি এই কুচো মাছ পড়েছে, এ বাবা রে বাবা রে।
কুচি মাছ পড়েছে,
এই যে কুচো মাছটা, কুচো মাছ আছে আছে বলতে বলতেই পড়েছে কুচো মাছ।
এই যে একটা মাছ পড়েছে, এটা চ্যাং মাছ।
কি মাছ পড়েছে ওটাই? চ্যাং মাছ। আমি ভাবছি আবারও মনে হয় কুচো মাছ পড়েছে। একটা বালতি নিয়ে এসেছিল, তো যাক একটা মাছ পড়ে, একটা না দুটো মাছ পড়েছে, এটাই আনন্দের।
দেখি দেখি
ওই যে নড়ছে, আবার লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে তো বার হয়ে যাবে নাকি? ও বাবা, এরকম লাফ দেয়?
তাও বেরোনোর জন্য তো চেষ্টা করবে,
হ্যাঁ তাই এইরকম ভাবে বাবা, সেই সাপের মতো লম্বা হয়ে হয়ে উঠছে।
এরকম ভাবেই তো চেষ্টা করবে, বাঁচার জন্য সবারই চেষ্টা।
দেখো এমন ভাব করছে যেন কিছুই জানে না। আর একটু আগেই কত লাফাচ্ছিল বলো, কি কত
কিছুই জানে
ছোট্ট।
আনন্দ, মাছ পড়েছে দুটো। দিচ্ছ?
তো দেবই।
দাও দেখো আর পড়ে কিনা কিছু।
দেখ অল্প হলেও হয়েছে, আত্মসন্তুষ্টি। কালকে তো মোটেই হয়নি।
তবে আজকের খুব আনন্দ হচ্ছে, ছোট হলেও কি খুব আনন্দ।
হ্যাঁ আনন্দ হচ্ছে। আর সবচেয়ে কষ্ট হচ্ছিল দুপুরবেলা অলিভিয়াকে ডেকে।
হ্যাঁ সত্যি
অলিভিয়া বারবার বলছিল খাবো না খাবো না, খুব কষ্ট লাগছিল। সেইখান থেকে অনেকটা মুক্তি।
মুক্তি।
তো চলো আমার জুতোগুলো নিয়ে নাও হাতে করে।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ আমি নিচ্ছি, তুমি চলো।
কি এখানে কি সন্ধ্যা হয়ে গেল একেবারে।
সন্ধ্যা আর ওই এখন তালে পড়ে আর সন্ধ্যা তো নেমে গেল, কি আর করবো বলো। এখন এই জল তুলতে হবে রান্নাঘরে, বৃষ্টির জল ধরে রেখেছিলাম। আর এই এর ওপরে যে গামছাটা ছিল সেই গামছাটা একটু দিয়ে দিয়েছি ভালোভাবে ধুয়ে। আর এখন এই কলসিতে জলটা তো তুলে নিচ্ছি, আর কলসিতে ওইভাবে রেখে দেবো আজকে, কিন্তু আর পাত্রে ঢালবো না। তাহলে কলসির তলায় বাকি যেটুকুনি জলের নোংরা থাকবে সেটুকুনি পড়ে যাবে। আর কালকে সুন্দর সাদা ফ্রেশ জলে রান্না করা যাবে।
এই আমাদের বিখ্যাত আম গাছ শান্ত হয়ে গেছে আম গাছটা।
বাবার জন্য দরজা খুলে দিতে, এই দরজা আটকে গেছে, এই না খুলে গেছে। কই বাবা কোথায়? ওই খোলো দরজা, খোলো, ও দরজা খুলে দাও। ওই তো বাবা এসছে।
চলো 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 চলো।
হ্যাঁ ব্যাগ চেক করা লোক চলে এসছে।
এটা কি বলো তো? প্যাম্পাস।
আসলে এমনি সময় তো আমাদের বাড়িতে কাঁথা বা বেডশিট যা আছে সেইগুলোই ব্যবহার করা হয়। আর এখন করে এই যে প্যাম্পাস আনতে হয়েছে অলিভিয়ার জন্য, কারণ বৃষ্টি হলে আর তো ঘন ঘন ওদিকে টয়লেট হয়ে যায়, তখন আর কাঁথা কাপড় চোপড়ে হয় না। তার জন্য ওই ব্যবস্থা বাবা নিয়ে এসছে, দেখছি অনেকটাই বেশ। তবে এই বৃষ্টি হলে তখন ব্যবহার করি, আর শুকনোর সময় আর ব্যবহার করি না।
ও কি ওগুলো কি বলো তো? রাখি।
হ্যাঁ একটা রাখি আছে, সেটা দেখাচ্ছে না খুব একটা।
দেখি বেঁধে দেখি। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুরদার হাতে বেঁধেছিলে?
হ্যাঁ দেখেছো কিরকম মনে আছে,
হ্যাঁ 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 মিষ্টি, হ্যাঁ শসা
দেখেছো দেখেছো,
ঠাকুরদার হাতে বেঁধেছিলে না?
মানে ঠাকুরদার হাতে বেঁধেছিল, ঠাকুরদাকে কি খাইয়েছিল মিষ্টি সমোসা, সেগুলো বেশ মনে আছে। হ্যাঁ এখন একটু বসে গেছে সবজি কাটতে, আর বাজার থেকেই সবজিটা নিয়ে এসেছে, বাড়িতে কোনো সবজি ছিল না বলে এতক্ষণ কাটতে পারিনি।
ওরে বাবা রে, আমারও একদম রাস্তায় হাঁটু জল,
সবজি এনেছে গাজর, ক্যাপসিকাম, একটু বরবটি, তো সব রকম মিলেমিশে একটু একটু করে কেটে নেব।
রাস্তার উপরে 5 বছরের উপরে জল।
আসলে রাত্রে হচ্ছে চাউমিন, আমি চাউমিনটা অবশ্য ঐশিকার বাবা বাজারে ছিল তখনই গরম জল করে আর একটু ভিজিয়ে দিয়েছি, আর জল সরাতেও দিয়েছি।
একটুখানি সময় বর্ষায় আসলাম যেন মরণ ঢালাঢালি, কি করবো।
তো সবজি একটু দিতেই হবে, মা খাবে, সবাই খাবে চাউমিন।
এদিকে কচুমুনিখানি করে আলু বসিয়ে দিয়েছি আর ওই
একটু মা তো হয়তো বেশি খাবে না, মার জন্য একটু রুটি তরকারিও রাখবো।
দিয়ে।
রান্নাঘরে দুষ্টুমি করছে।
তো এখন এগুলো কেটে নিয়ে আর ভেজে নেবো সবজিটা নিয়ে, আর চাউমিনের সঙ্গে দিয়ে চাউমিন বানাবো। অলিভিয়া আমার কাছে চলে আসো। মা ওদিকে একটু কথা বলছে, সর্দি ফোন করেছে সর্দির সঙ্গে।
একটু আগেই ওই ঘুমিয়েছিল। ওই সর্বনাশ,
কি হচ্ছে ওটা?
ওটা কি হচ্ছে? সবজিটা তো কাটাই হয়ে গেছে দেখছি। ঠিক আছে, ভালো হয়েছে, আর নিতে হবে না। বিয়া ময়না ছলাক ছলাক নাচটা একটু করো তো।
রান্নাঘরে তো চলে এসেছি, আর এখন এই কড়াইতে বরবটি ভাজা বসিয়ে দিয়েছি। বরবটি ভাজা, বরবটি নাই শুধু বরবটি, ক্যাপসিকাম, গাজর সবগুলো একসঙ্গে ভাজা হচ্ছে। এই যে ডিমটা এতে ভেঙে আর ঢেলে নিয়েছি, কুসুম তিনখানা দেখা যাচ্ছে। আর আরেকটা ডিম অলিভিয়া ফাটিয়ে দিয়েছে, তো আগেই দিয়ে ওটা ভেজে নিয়েছি। ও এখানে এসে দুষ্টুমি করছিল, আমি ওখানে সবজি কাটতে কাটতেই বলছিলাম যে অলিভিয়া কিন্তু দুষ্টুমি করছে। তো এসে দেখি ও একটা ডিম ভেঙে ফেলেছে। তো পরিষ্কার জায়গায় ওই আমার এই মশলার কৌটা ঢাকনার উপরে পড়েছিল।
অনেকদিন কিন্তু খাওয়া হয় না বলো চাউমিন।
হ্যাঁ, অনেকদিন বাদে করা হচ্ছে। আসলে ওরা দুই বোন সারাদিন নিরামিষ খেয়েছে তো, আর ঐশিকা বলছিল বা ঐশিকাই বেশি বায়না করে যে একটু চাউমিন খাবো, তো এই জন্য হচ্ছে বরবটি ভাজাটা দিকে হচ্ছে। আর ডিমটা এই কড়াইতে ভেজে নেবো নিয়ে। এদিকে ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে ডিম দিয়েছি, ডিমও ভাজা হয়ে গেছে। তো ডিমটা নামিয়ে নেবো। নিয়ে চাউমিনটা এই যে জল সরিয়ে নিয়েছিলাম, আর জল সরানোর পরে কিন্তু একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, মাখিয়ে নিয়েছি, তো একদম ঝরঝরে হয়ে গেছে চাউমিনটা, আর কোথাও কোনো জড়িয়েই নেই। আর আরেকটা জিনিস কিন্তু চাউমিন ভাজা হয়ে মনে হচ্ছে যে টোপ বসি দেওয়া আর আটল দেওয়া কি পড়েছে কে জানে। পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, আর ওটাই দিয়ে দেওয়া, তেলে দিয়ে দেওয়া একটু সামান্য পরিমাণ হলুদ। আসলে বাড়িতে করছি তো একটু কালার না হলে যেন ভালো লাগে না, দোকান থেকে তো কালার অবশ্য বেশি দেয় না, বাড়িতেও বিশেষ দেবো না, একদমই হালকা কালার। তো একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দেবো তেলে লবণ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চাউমিনটা। আর এতটা চাউমিন তো একসঙ্গে দেওয়া যাবে না, কিছুটা অল্প অল্প করে দিয়েই আর ভেজে নেবো এক খোলা করে।
তবে আজ কিন্তু আমি আর তোমাদের কোনো কথাই শুনবো না।
কিসের ব্যাপারে?
খাওয়া দাওয়ার পরে বড়শি আমি দেখতে যাবই। কালকে তোমাদের কথা শুনে আমি ব্যর্থ হয়ে গেছি।
কালকে তো আজকে কি মাছ পড়বে আমাদের?
অবশ্যই মাছ পড়বে, আজ আমি কোনো কথাই শুনবো না।
আচ্ছা,
মাছ আমি জীবনে এইরকম ফ্লপ কোনোদিন হয়নি মাছ মারতে গিয়ে, যে একেবারে শূন্য হাতে ফেরা, এটা আমার লাইফে মনে হয় এই প্রথম হলো। আমি পেয়েছি, বেশি পাইনি, অল্প পেয়েছি, কিন্তু একেবারে পাবো না।
আমাদের কথা শুনেই তাহলে ভুল হলো কালকে।
তোমাদের কথা শুনেই আমার ভুলটা হয়েছে।
আজকে পাও কিনা দেখবো, তাহলে মানবো না যে আমাদের কথা শুনে তোমার ভুল হয়েছে।
আজ তুমি দেখবে,
আচ্ছা দেখবো।
সে হয়তো বেশি পাবো না, কিন্তু অল্প পেলেও পাবো। আমি একদম হ্যাঁ নিশ্চিত, এসব ব্যাপারে আমি খুব নিশ্চিত থাকি।
বাঁধা মানে নিশ্চিত, তাই না? এদিকে কিন্তু চাউমিনটা কথা বলতে বলতে প্রায় ভাজাও হয়ে এসছে। চাউমিনটা অর্ধ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর মাখিটা মানে একটু মিট মশলার গুঁড়ো দেবো, তবে সেটা শেষে। তবে অলিভিয়া ঐশিকার মায়েরটাই দেবো না, আমাদেরটাই দেবো দুজনেরটাই শুধু, কারণ ওদের মশলাটা বেশি দেবো না, এই জিরা গুঁড়ো দিয়েই শুধু ওদের হচ্ছে। আর একটু সবজি তো হয়ে গেছে এদিকে ভাজা ভাজা, এখন সবজিটাও দিয়ে দেবো এতে, আর সঙ্গে একটু ডিমও দিয়ে দেবো।
মা
সবজি দিয়ে দিচ্ছি, আর সবজিটা একটু বেশি করেই দিয়েছি, বাড়িতে সবাই খাবে তো। ভাজা
আচ্ছা
বলো চাউমিন,
চাউমিন।
চাউমিন ভালো? হ্যাঁ ভালো ভালো
ও এখানে খাবি এই তো আছে।
খাবি, এই তো আছে।
এখন খাবো? হ্যাঁ
তুমি খেতে পাচ্ছ? দিদিকে
হ্যাঁ ভালো আছো। দিদি ও না দাও।
কেন?
বলো খাওয়া চাউমিন। হ্যাঁ আর না, আর না। আগে একবার ঝাল ছাড়া হয়েছে, আর এদিকে এই হচ্ছে, এটাও ঝাল ছাড়া, আর এইগুলো একটু ঝাল দিয়ে হচ্ছে।
আচ্ছা তো নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, আর বেশি দেরি করাবো না, সবাইকে খেতে দিয়ে দেবো। আর ঐশিকা তো পড়তে গেছিলো, একটু আগেই চলে এসছে, এসে বোনের সঙ্গে ওখানে খেলা করছে। অলিভিয়া ঐশিকারা তর হচ্ছে না, তর সইছে না, ওরা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। আসলে ছোট মানুষ তো, আমাদেরও ছোটবেলাটা ওইভাবেই কেটেছে যে ভালো মন্দ হলে আর তর সয় না। নানান রকম একা হাতে করছি তো একটু দেরি হয়েছে, তবে খুব দেরি হয়নি, 9:30 বাজে। চলো
এসো।
খাবে, চলো।
এখানে মা খাচ্ছে, মায়েরটা একটু হালকা করেই বানানো।
খাচ্ছে? তুমি খাচ্ছ?
আর এখানে ঐশিকা অলিভিয়ার আলাদা করেই আর একটা পাত্রে বানানো।
আলু ভাজা দেবে?
নিচের থালাটা দেখেই বোঝা যাচ্ছে আলু ভাজাটা আলাদাই আছে, যেহেতু মা খাবে বলে আলু দেওয়া হয়নি।
আগে ওরে বাবালে, কে খাচ্ছে? সোনা খাচ্ছে?
আলু ভাজা খাচ্ছে।
মানে সোনা খাচ্ছে?
আলু ভাজা খাচ্ছে।
তো এবার আমরা সবাই একত্রে খেতে বসে যাব।
হ্যাঁ, না খেয়ে দেখো। কি দেবো মা?
আমা ভালো লেগেছে? ভালো লেগেছে?
অলিভিয়া খাচ্ছ? ডিম খাচ্ছ? আচ্ছা খাও। মা খেতে বসে গেছে, ঐশিকার বাবাও খেতে বসে গেছে। মা আর একটু নেবে না মা?
এখন না জল আছে, আছে জল আছে। তো সেই তোমাকে বলছিলাম খেতে খেতে একটা গল্প শোনাবো। একবার দুর্গাপুজোর সময়, তখন আমি ক্লাস 7-এ পড়ি। তো বাবা তখন সংসারে খুবই অভাব, তো টাকা চাইছিলাম, আমাকে 2 টাকা দিয়েছিল বাজার দেখার জন্য। আমি দুর্গাপুজোর বাজারে যাব বিকালবেলা, বাবা আমাকে 2 টাকা দিয়েছিল। তো আমি ভাবছি 2 টাকা নিয়ে বাজারে যাব, কি হবে। তা আমি 2 টাকা নিয়ে পাশে দোকান ছিল, সেই দোকান থেকে বড়শি কিনে নিয়ে এলাম। তা জেঠিমা বলছে, তুই সেই টাকা নিয়ে বড়শি কিনেছিস? জেঠিমা খুব বকাবকি করছিল। আমি বললাম 2 টাকায় কি হবে জেঠিমা, তা আজ মাছ ধরবো রাত্রি, তুমি কি আমার সঙ্গে একটু যাবে? তো গ্রামের লাইটও নেই, একটা টর্চও কারো বাড়িতে ছিল না। তখন ওই কাপড়ের সলতে, আমরা সলতে বলতাম, সলতে দিয়ে লম্ফ বানানো হতো। তা জেঠিমা বললো, তাহলে লম্ফটা তুই রেডি করে রাখিস আর বেশি করে কিছু তুলে রাখ। তখন একদিকে জমির যেদিকটা শুরু সেটা আমরা বেড় বলতাম, সেইখানে ধানের ভিতরে বড়শি দিয়েছি। দিয়ে সন্ধ্যেবেলা গিয়ে যে কটা বড়শি দিয়েছি সেই কটাই মাছ ধরেছে।
কি মাছ?
মাগুর মাছ, শিঙি মাছ, কুচে মাছ, একটা শোল মাছও ধরেছিল, কই মাছ,
নানান রকম মাছ।
নানান রকম মাছ। তা প্রায় 15টা 16টা বড়শি, প্রত্যেকটাই মাছ ধরেছে, একটা বড়শি বাদ যায়নি, আমার আজও মনে আছে।
ওই জন্য আজকে যাওয়ার জন্য এত পাগলামো করছে না।
এবার ওই যে মাছ ধরলো, কি হয়ে গেছিল, সকালবেলা উঠে সেই মাছ বিক্রি করলাম। তখন তো মাছের বিশেষ দাম নয়, সে কত আনন্দ, সবাই আনন্দ করলো, খাওয়াও হলো, অনেকটা টাকা হয়েছিল।
খেয়ে উঠে বসে গেছে টর্চ লাইট হাতে করে। আসলে আমার ভরসায় কিছুটা হলেও, কারণ একা একা টর্চ কি করে ধরবে আর বসিও বা কী করে দেখবে। তো আমি খাওয়া দাওয়ার পরে একটু বাসন কোসন মেজে নিলাম। আর ঐশিকা অলিভিয়া দুজন ওই ঘরে খেলা করছে, খুব খেলছে দুজন, আওয়াজও মনে হয় হালকা হালকা পাওয়া যাচ্ছে। তো চলো আর দেরি করে কি হবে, তুমি তো যাবে বলেছো মানে যাবে, চল।
চলো।
রাত্রিবেলা মৎস অভিযানে বার হয়ে পড়েছে কিন্তু ঐশিকার বাবা ঝোঁক সামলাতেই পারছে না। আটলে কি পড়লো আর টোপ বসিয়ে দেওয়া আছে তাতে কি পড়লো। আমি কালকে তো আসতে দেইনি, বললো আজকে আর কথা শোনা যাবে না, কারণ বসছি নাকি দুটো এক জায়গায় হয়ে গেছে। তো ওই দিক থেকে ঘাস বলে এইদিকে আটলের কাছ দিয়েই নামছে, নেমে দেখবে যে বড়শিতে কিছু ধরেছে কিনা। সাবধানে যেও, দেখে দেখে যাও একটু। ওই বড়শিটায় কোথায় গেছে সে বড়শি? বোতল দেওয়া ছিল না? এখন কিছু আছে কি?
না,
ছাড়িয়ে গেছে? যা, বড়শিতে মনে হয় আর কিছু ধরবে না। যখন সব বড়শিগুলো একটু দেখে যাবে যে কোনটায় কি ধরেছে। ওটায় তো চার আছে দেখছি, চার আছে না? আর একটা বড়শির কাছে গেছে, এখন দেখা যাক কি হয়। আসলে মাছ মারার নেশা এত তো, আর ঝোঁক সামলাতে পারে না, রাত্রিবেলাও চলে এসছে। নেই না? আছে আছে, তুলে আনো তুলে আনো। আরেকটা কুচো মাছ ধরেছে, আরেকটা কুচো মাছ। রাত্রিবেলা মানে মাছ ধরার সাথে এবার লেজ বাঁধাতে পারলেই কিন্তু চলে যাবে। আসো আসো আসো, তাড়াতাড়ি নিয়ে এসো। ও বাবারে ও বাবারে, আমার দেখে কত আনন্দ হচ্ছে। মাছটা ছটফট করছে দেখো, এই যে মাছটা এই জলের থেকে ডাঙায় তুলে এমনই করে। সব মাছগুলো তো এখানে আছে, মাছগুলো। আর বললো আরেকটা বড়শিতে নাকি মাছ ধরার সম্ভাবনা আছে, ওটা দেখি কি হয়।
এখন
আরেকটা বড়শিতে মাছ তুলতে যাচ্ছে, দেখা যাক ওই বড়শিতে কিছু ধরেছে কিনা। কালকের এই কুচে মাছ ছাড়িয়ে গেছে, সারাদিন এই কি একটা ধরেছে, ল্যাঠা ল্যাঠা। চলে আসো চলে আসো, আস্তে আস্তে সাবধানে আসো। আজকের খুব আনন্দ হচ্ছে মাছ ধরে। রাত্রিবেলা মনে হচ্ছে নিজে হাতে যদি ধরতে পারতাম আরো ভালো লাগতো। আর আছে বড়শি? হ্যাঁ আরেকটা।
আসলে টর্চের জ্যোতিটা কমে গেছে।
আচ্ছা।
একটা আছে? বাহ, কালকে তাহলে এই হয়েছে বুঝলে, মাছ খেয়ে চলে গেছে আর আমরা দেখিনি, আর এরকম আমরা পাইনি সকালবেলা এসে। মানে এই কুচে মাছ যদি এখন না দেখতাম তাহলে থাকতো না তো বলো। চার গেঁথে আবার দেবে?
দেবো।
তাহলে মাছগুলো তাকে ছাড়াতে হবে। আমি বালতি নিয়ে আসি, মাছ ছাড়িয়ে নিয়ে চলে যাবো।
নিয়ে আসো তো। বাবা
কিন্তু মাছ ছাড়াতে লেগে গেছে। আর আজকের কেমন আনন্দ হচ্ছে, আমি তো আনন্দে আত্মহারা। তোমার কেমন লাগছে বলো? কালকের একটাও মাছ পাইনি, মনটা খুবই খারাপ।
মাছ পাইনি না, মাছ তোমাদের জন্যই হয়নি, তোমরা আমাকে আসতে দেবে তাই।
আসতে দিইনি বলে। হ্যাঁ আজকেরও তো আসছিল, তো আমরা বারণ করলাম, তো বললো না আজকের আমি আর শুনবো না। সত্যি আজকের কত মাছ, আনন্দ হচ্ছে খুব। কুচে মাছটা ছাড়াবে না?
ও বড়শি গিলে নিয়েছে,
বড়শি গিলে নিয়েছে? কুচে মাছ ধরেছে যে বড়শিটাই, সে বড়শিটাই তো আর বড়শিটা ছাড়ানো যাবে না, কারণ গিলে ফেলেছে, আর বার করতে গেলে হয়তো মরেই যাবে। আর রাত্রিবেলা এখন ওটা ছাড়াবে না। বাকি দুটো বড়শিতে আর ওই চার গেঁথে আবার দিয়ে দিচ্ছে।
বড়শিটা তো আর গাঁথা গেল না, তো আমি এই দুটো বড়শি গেঁথে নিলাম, নিয়ে এবার দিয়ে আসবো।
আচ্ছা যাও, সাবধানে নামো। সে লাঠিটা কোথায় রেখে এসছো?
কাঠের ওখানে আছে,
আচ্ছা যাও, আস্তে আস্তে নামো। আরও নামছে ওই শিকার বাবা ওখানে দিয়ে আসার জন্য। আসলে আমার টর্চের জ্যোতিটাও কমে গেছে। চার আছে ওটাই? বেশ। আর একটা বড়শিতে চার ছিল না, সেটাও গেঁথে দিচ্ছে। মোট আর চারটে বড়শি দেওয়া থাকলো, আর একটা তো বাড়ি নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই। শেষ বড়শিটা দিয়ে আর এবার উঠে আসবে। উঠে আসো, এবার মাছগুলো নাও, আমি আর হাত দেবো না, তুমি দাও। তো এখানে আছে দুটো লেটা আর একটা কুচে। এটা দেখে খুব আনন্দ হচ্ছে, কারণ বিকালের থেকে এটা অনেকটাই বড়। আসো, মা কত খুশি হবে দেখবে, অনেকদিন পর এরকম মাছ। সত্যি সত্যি আসো। আসলে আমাদের টর্চের জ্যোতিটা এতটাই কমে গেছে আর অন্ধকারে দেখাই যাচ্ছে না, ফোনের ফ্ল্যাশ লাইট আর কতটা হবে।
টর্চ নিয়ে বলে যাওয়া হয় না।
আচ্ছা আসো,
এই
কি নিয়ে এসছে দেখো। বাবারে বাবারে, দেখো এটা কি, কি বলো তো?
দে না।
দাও ওই টর্চটা নিয়ে বলছে, টর্চটা আমি মারি, দাও না। অলিভিয়া ওটা কি মাছ তুমি জানো?
এর ভিতরে কিন্তু বিকালবেলা যে দুটো মাছ পেয়েছিলাম সে দুটোই বালতির ভিতরে রাখা আছে।
কি কি
ওটা কুচে মাছ।
কেমন?
হ্যাঁ কুচে মাছ। আর এই কুচে মাছটা এবার যাবিয়ে দেবে, দুটো মাছ একসঙ্গে করে। বন্ধ হয়ে গেছে টর্চ, ওতে চার্জ নেই বাবা। দাও আমি চার্জে বসিয়ে দিই, আবার জ্বলবে।
যাবি দেই বুঝলে
আচ্ছা দাও, ওই বিকালের মাছ আর এই মাছ একসঙ্গে রাখবে। দেখো এমনভাবে আছে যেন মনে হচ্ছে কি মরে গেছে, কিন্তু একবার ঘাসের ধারে দিয়ে দেখলে আমি জানি বাবা সেই টোপ বসিয়ে দেওয়ার সময়।
না, তো একেও একটু যত্ন করতে হবে।
অবশ্যই আমি দুজন মিলেই মুছে নেবো এবার।
না তুমি সঙ্গে থাকো, যেমন আছো আমি
আমার এদিকে কত দূর হয়ে গেছে?
হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে ফ্রেশ হয়ে নাও, এবার ঘুমোতে হবে। তো ঐশিকার বাবা তো গেছিল আবারও দেখতে, কিন্তু দেখলো না, সব ঠিকঠাকই আছে। আর জলেও নামিনি, একা একা।
না আসলে টর্চটা চার্জ হয়নি ভালো, দূরের থেকে।
ও আচ্ছা, ওই জন্য সবাই ঘুমিয়ে পড়বে। তবে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।